এই এই গ্রামে যখন জালসা হয়েছিল, সেই জালসাতে আমি এই কেতাবের ইবারত পড়েছিলাম। এই কেতাবটা হলো তাহজিরুন নাস, তাহজিরুন নাস পৃষ্ঠা আটের মধ্যে, তাহজিরুন নাস পৃষ্ঠা আটের মধ্যে এই কেতাব দেখেন। এই কেতাবটা বেশি বড় না, একদম ছোট্ট কিতাব, ছোট সাইজের কিতাব, কিন্তু কথা লেখা আছে খুব বড় বড়। যেই কথা মানলে, যে আকীদা মানলে, যে মাসলাকে যদি মানা যায় তাহলে ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। দেখতে ছোট সাইজের কিতাব, কিন্তু কথা নবীর গুস্তাখি, নবীর বেয়াদবি লেখা আছে, ভরে আছে কিতাবটা। এই কিতাবের আমি তাহজিরুন নাস মাওলানা কাসিম নানতবি লেখক, দেওবন্দির আলিম আলিম মাওলানা কাসিম নানতবি এই তাহজিরুন নাস পৃষ্ঠা আটের মধ্যে লিখেছে কি যে আম্বিয়া নিজের উম্মতের চাইতে উত্তম। উত্তম কি উত্তম নাই? উত্তম। কিসের কারণে? তো লিখেছে যে আম্বিয়া আপনি উম্মত সে মুমতাজ होते हैं तो उलूम ही में मुमताज होते हैं, और बाकी रहा अमल उसमें बसा औकात बाजाहिर उम्मती मुसावी हो जाते हैं, बल्कि बढ़ जाते हैं। যে ইবাদতটা আমি পড়েছিলাম আর বলেছিলাম যে এ আকিয়া, এই যে কথাটা মানে দু লাইনে যে লেখা আছে যে নবী আম্বিয়া নিজের উম্মতের চাইতে উম্মত, কারণ কি? শুধু ইলমের কারণে। কিসের কারণে? ইলম। মানে উম্মতের চাইতে আম্বিয়া জ্ঞান বেশি রাখেন, ইলম বেশি রাখেন, বিদ্যা বেশি রাখেন, এর জন্য আম্বিয়া নিজের উম্মতের চাইতে উত্তম, ফজিলত বেশি। তবে আমল, আমলের দিক দিয়ে উম্মতের চাইতে আম্বিয়া উম্মত, আম্বিয়া উত্তম এবং আফজাল নয়। এই কিতাবে লেখা আছে। ঠিক আছে, কি লেখা আছে? আম্বিয়া আপনি উম্মত সে মুমতাজ होते हैं तो उलूम ही में मुमताज होते हैं। আরে মতলব কি বাংলা বুঝতে পারছেন? আমি উর্দু পড়লাম, আপনারা বাংলাতে বোঝার চেষ্টা করেন। উলুম হি মে, হি মে এর অর্থটা কি? শুধু ইলিমের কারণে, শুধু ইলিমের জন্য, বিদ্যা শিক্ষা বেশি রাখার জন্য আম্বিয়া নিজের উম্মতের চাইতে উত্তম। আমলের দিক দিয়ে লেখা আছে। যদি বলা হয় আচ্ছা, এই কেতাবটার এবারত যখন আমি পড়েছিলাম, বলেছিলাম যে এখানে এখান থেকে বেয়াদবি প্রমাণ হচ্ছে, নবীর শানে গুস্তাখি হয়ে যাচ্ছে, গুস্তাখি লেখা আছে। তখন এই যখন ভিডিওতে ছাড়া হয়েছিল, ভিডিও শুনেছে এক দেওবন্দি মৌলবী, দারুল উলুম দেওবন্দ সাহারানপুর, ওখান থেকে এক মৌলবি ফোন করে বলছে যে আপনি যেই এবারটা পড়েছেন তাহজুরুন নাস পৃষ্ঠা আটের মধ্যে আপনি ভুল বুঝেছেন আর ভুল মানা করছেন, আপনি পুরা পৃষ্ঠাটা পড়েন, পুরা পৃষ্ঠাটা পড়েন। আমি বললাম পুরা পৃষ্ঠা পড়লে কি মানা বদলে যাবে? পুরা পৃষ্ঠাটা পড়লে কি মাসলাক আলাদা হয়ে যাবে? হ্যাঁ, বেয়াদবির জায়গাতে কি আদব প্রমাণ হয়ে যাবে? গুস্তাখির জায়গাতে কি মোহাব্বত প্রমাণ হয়ে যাবে? এটা হা হয়ে যাবে। চলো ঠিক আছে, আমি নাই, তুমি কেতাবটা পড়ো আর পড়ে তুমি আমাকে শোনাও আর বুঝাও কে এই দু লাইন পড়লে কি প্রমাণ হচ্ছে আর পুরা পৃষ্ঠাটা পড়লে কি প্রমাণ হচ্ছে। ঠিক আছে? তখন ওই কেতাব পড়তে শুরু করলো, কেতাব পড়ছে, ওখান থেকে কিন্তু ফোনে ফোনে কথা হয়েছে। ও বললো যে আমি দারুল দেওবন্দে এখন বর্তমানে পড়ছি, তালেবে ইলম, বাড়ি হলো আসাম। বললো পড়ো, পড়তে লাগলো আম্বিয়া আপনি উম্মত সে মুমতাজ হতে हैं বাকি রাহা আমাল, মানে উলুমটা কিন্তু ছেড়ে দিছে, উলুমটা ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু আর পড়ে না। আমি বললাম যে চুরি করিও না, শুরু থেকে তোমরা ঈমান চুরি করে এসছো, আকীদা চুরি করে এসছো, আর চোর চোর হয়ে চুরি করে করে মানুষের ঈমান আমলকে চুরি করছো। এখানে কেতাবের ইবারত চুরি করিও না, এখানে লেখা আছে উলুম হিমা মুমতাজ হতে, উলুমটা কেন তুমি পড়ছো না? বলছে যে আমার কেতাবে লেখা না, আমার কেতাবে লেখা না। আমরা যে কেতাবে যদি না লেখা থাকে তার মতলব হলো যে তোমরা কেতাব থেকে ওই শব্দটাকে দূর করে দিয়েছো, সরিয়ে দিয়েছো। কেন যে জানো যে এই ইবারতটা যদি লেখা হয় তাহলে আমাদেরকে জামানা বেআদব বলবে, গুস্তাখে রাসূল বলবে। নিজের কুফরিকে ছুপাইবার জন্য, বেআদবি গুস্তাখিকে ছুপাইবার জন্য তোমরা এই ইবারতটা গায়েব করে দিয়েছো। আমার কাছে যে কেতাব আছে এই কেতাবটা হলো দেওবন্দের ছাপ, দেওবন্দের মৌলবি লিখেছে, দেওবন্দ থেকেই ছেপেছে। এই কেতাবটা আমি হোয়াটসঅ্যাপে পাঠালাম। আমি তখন ক্লাসে বসেছিলাম, তখন ওই ছেলেগুলোকে বললাম যে এই হোয়াটসঅ্যাপে কিতাবটা পাঠাও। আমি বললাম যে তুমি এই কিতাবটা পড়ো, ফির আমাকে এবারটা শোনাও, হ্যাঁ ফির তুমি মানাটা আমাকে বলো যে পুরা পৃষ্ঠাটা পড়লে কি মানা হবে, এই দু লাইন পড়লে মানাটা কি হবে। তখন ও পড়তে শুরু করলো, পুরা পৃষ্ঠা পড়ে নিল। পুরা পৃষ্ঠা পড়ার পরেও আমি বললাম যে এবার মানাটা বুঝাও, দু লাইন পড়লে মানা কি হবে, কি হবে, আর পুরা পৃষ্ঠা পড়লে মানাটা কি হবে। হ্যাঁ, পুরা পৃষ্ঠা পড়ে নিল কিন্তু মানা বয়ান করতে পারলো না, তার ব্যাখ্যা করতে পারলো না, বুঝাইতে পারলো না যে দু লাইন পড়লে মানা আলাদা হবে, পুরা পৃষ্ঠা পড়লে মানা আলাদা হয়ে যাবে। পুরা পৃষ্ঠা পড়ো, আমি বলি খোদার কসম খেয়ে যে তুমি দু লাইন পড়ো, মানা ওইটাই হবে যেটা মানা পুরা পৃষ্ঠা পড়লেও হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি বললাম যে পুরা পৃষ্ঠাতে নবীর গুস্তাখি লেখা থাকে না, পুরা কেতাবে, গোটা কেতাবে নবীর শানে বেয়াদবি লেখা হয় না। লিখতে লিখতে এক লাইনে লেখা হয়, দু লাইনে লেখা হয়। তুমি পুরা পৃষ্ঠা পড়ো কি, তুমি পুরা কেতাবটা পড়ে নাও, তাও তুমি প্রমাণ করতে পারবে না যে এই জায়গাতে বেয়াদবি প্রমাণ হয় না। আমি বলি এই জায়গাতে নবীর শানে বেয়াদবি করা হয়েছে, কেননা এখানে শুধু উলুমকে দলিল বানিয়েছে। নবী আফজাল নিজের উম্মতের চাইতে, দলিল কি? ইলম। আমল, আমলকে বাহির করে দিয়েছে, আমলকে খারিজ করে দিয়েছে কি আমলের দিক দিয়ে নবী উম্মতের চাইতে উত্তম হয় না। তারা বলছে যে এখানে লেখা আছে বাসা আওকাত, মানে বাসা আওকাতের বাংলা হলো কিছু কিছু সময়। বাসা আওকাতের অর্থ কি? কিছু কিছু সময়। আর বা জাহির, বা জাহিরের মতলব দেখতে, আসলে না দেখতে। তখন এই দেওবন্দি মৌলবি তাবিল করছে যে এখানে লেখা আছে যে বা জাহির আর কিছু কিছু সময়। আমি তাকে বললাম আচ্ছা তুমি বলো, তুমি অন্তরে হাত রেখে, অন্তরে হাত রেখে বলো, তুমি কোন বান্দাকে বলতে পারবা কে বা জাহির মানে দেখতে তুমি নবীর চাইতে আগে বেড়ে গিয়েছো? তুমি এতটা আমল করছো যে আমলের মাধ্যমে তুমি নবীর চাইতে আগে বেড়ে গেছো। তুমি নিজের অন্তরে হাত রেখে বলো, তুমি এই কথাটা বলতে পারবা? দেওবন্দির মৌলবি একদম চুপ হয়ে গেল। চুপ হয়ে যাওয়ার অর্থ হলো তারাও মানছে এই কিতাবের মধ্যে যেই কথাটা লেখা হয়েছে যে নবী যে হয় উম্মতের চাইতে উত্তম শুধু ইলমের কারণে, তারাও জানছে এখানে বেয়াদবি হয়েছে, নবীর শানে গুস্তাখি হয়েছে। গুস্তাখি যদি প্রমাণ না হতো, বেয়াদবি যদি প্রমাণ না হতো, তাহলে তারা কথা বলতো, জোরে বলবেন না? কিন্তু তারা কথা বলতে পারছেন না, কেন? তারাও জানে এখানে বেয়াদবি হয়েছে। ভুল টুক সব ভুল ভাল শুধু ব্যাখ্যা না, এটা মানা না, এটা মানা, এটা মানা না, সেটা মানা। আরে তুমি যতই রাস্তা কাটো, যতই তুমি রাস্তা বের করো, বেয়াদব থেকে তুমি বেয়াদবির জামাত থেকে তোমরা বের হতে পারবে না। কেননা তোমাদের কিতাব তোমাদের আকীদার সাক্ষী দিচ্ছে, তোমরা বেয়াদব, তোমরা গুস্তাখ রাসূল, তোমাদের কিতাব সাক্ষী দিচ্ছে। জোরে বলতে হবে, তোমাদের কিতাব সাক্ষী দিচ্ছে। আচ্ছা এটা তো হলো হলো, এটা তো হলো হলো। এরপরে গুজরাট থেকে ওই তো রাখলে ফোন বান্দা পরেশান করে, আবার গুজরাট থেকে ফোন চলে এসেছে। গুজরাট, গুজরাটের নাম তো শুনেছে, গুজরাট থেকে। কিন্তু দেখেন এদের রূপ। আমি বললাম কে? বলছে আলী আসগার নাম। কেমন নাম? আলী আসগার। কোথায় থেকে বলছো? মানে উর্দুতে তো কিন্তু কথা হয়েছে, আপনার আগে উর্দু বললে বুঝতে কষ্ট হবে। কোথায় থেকে বলছো? নাহলে গুজরাট থেকে। নাম কি? আলী আসগার। বলো তো কিছু কেতাবের এবারত আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামাগণ কিতাব লিখেছেন, সেগুলা কিতাব থেকে কিছু এবারত আমাকে পেশ করলো কে আপনাদের কিতাবের মধ্যে এগুলা মাসলা লেখা আছে। আমি বললাম যে ঠিক আছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি পড়বো, পড়ার পরে ফের আবার তোমার সঙ্গে কথা হবে। আমি বললাম তুমি কোন কোন আকীদার লোক?
কোন আকীদার সম্পর্কে তুমি কোন দলের সঙ্গে সম্পর্ক রাখো, কোন আকীদার লোক? ও বলছে আমি সুন্নি। কি বললো? সুন্নি। বলছে আমি সুন্নি। ঠিক আছে, তবে যখন আমি জানলাম যে সুন্নি, তো সুন্নি যদি কেউ আমার সঙ্গে কথা বলে আর কিছু যদি কেতাব বুঝার যদি অনুরোধ করে, তাহলে আমি তো তাকে সুন্নি হিসেবে তো বুঝাবো, কথা ঠিক না? সুন্নি হিসেবে বুঝাবো। কিন্তু কেউ যদি দেওবন্দি বা ওয়াহাবি শিয়া যদি আমার সামনে বসে যদি আমাকে প্রশ্ন করে, তো আমার আন্দাজ আলাদা, আমার আন্দাজ আলাদা হবে, আমার কথা বলার কোয়ালিটি আলাদা হবে। আর আমাদের সুন্নি ভাই যদি আমার কাছে এসে জিজ্ঞাসা করে, তাহলে কথা বলার আন্দাজ আলাদা হবে। ও বললো যে আমি সুন্নি। আমি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যখন সুন্নি আছে ঠিক আছে, তোমাকে আমি বুঝাবো, কিতাবগুলো আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। হুজুর কয়টার সময় কথা বলবো? রাত নটার সময় করো। সুলতানপুরে ওদিন জালসাতে চলে গেলাম, গাড়িতে আছেন কিনা, আবার ঠিক নটার সময় ফোন করেছে। নটার সময় ফোন করে বলছে, আপনি দেখেছেন? কিন্তু হ্যাঁ আমি দেখেছি, কিছু কথা হলো। আমি বললাম যে যেই কেতাবের তুমি হাওয়ালা দিচ্ছ সেই কেতাবের লেখক এখন জিন্দা আছে। যেই কেতাবের তুমি হাওয়ালা দিচ্ছ সেই কেতাব, যেই কেতাবটা যেই জায়গা থেকে ছাপানো হয়েছে, যেই জায়গা থেকে বের হয়েছে, সেই কেতাবটার লেখক এবং যারা ছাপনেওয়ালা তারা এখন জিন্দা আছে। তো তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো, প্রশ্ন করো, হুজুর আর মতলব কি হবে, এই মতন কথা লেগেছে, কথাটা কিন্তু খুব খারাপ লেখা আছে। আমি বললাম যে আমাকে না জিজ্ঞাসা করে আমার কাছে উত্তর পাবে না, আমার কাছে উত্তর না নিয়ে তুমি তাদেরকে জিজ্ঞাসা করো, কেন যারা লিখেছে ওরা বেশি বলতে পারবে। তো কথাটা সত্য না মিথ্যা? কেতাবে যে লেখা জরুরি নয় যে কেতাবের মধ্যে যে লেখা থাকবে তো সত্য হবে, এটা কোনো জরুরি? জরুরি বলুন, জরুরি নাই, নকলও চলে আসে। তো তুমি আমার আমাকে না ফোন করে তুমি তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করো, কেন ওরা এখন জিন্দা আছে। ঠিক আছে, এই মতন আমি উত্তর দিয়ে ফোন রাখলাম। আবার নটা এগারোটার সময় আবার দ্বিতীয় দিন ফোন লাগিয়ে দিয়েছি, কে নাহলে সুন্নি। এবার কিন্তু শুনুন, উল্টা পুল্টা কথা শুরু করেছে। কেতাব পাঠিয়েছে, বলছে ইসমাইল দেহলভিকে, ইসমাইল দেহলভিকে, কাসিম নানতবিকে, আশরাফ আলী থানভিকে, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহিকে আলা হযরত মুসলমান বলেছেন, কাফির বলেননি। আমাকে কোনোদিন হতে পারে কেউ যদি বলে, কেউ যদি বলে এই চার মৌলবি মুসলমান, তারা সুন্নি হতে পারে না, কোনোদিন মানতে পারি না তারা সুন্নি, এমন কথা হইতে পারে না। তামহিদে ঈমান একটি কিতাবের নাম, যেই কিতাবের লেখক হলো হুজুর সাইয়্যিদি আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা। তুই যখন ফোনে আমাকে বলে, তো ওই জালসার আওয়াজের কারণে কথা বুঝতে পারে না, বললো যে পরে ফোন করবে। পরে ওই কিতাবটা কিন্তু পাঠিয়েছে আমার হোয়াটসঅ্যাপে, আমি দেখলাম তামহিদে ঈমান আলা হযরতের লেখা কিতাব। ওই কিতাবটাতে লেখা আছে না, কুফরের চ্যাপ্টারে কিন্তু আলা হযরত লিখছেন যে কোন বান্দা যদি কোনো এমন কথা বলে যে কথাটার মাধ্যমে ও কাফির হয়ে যাচ্ছে, একটা দিক, আর নব্বই দিক হলো মুসলমান। মানে ওই কথাটা যদি দিক করা হয় তাহলে একশোটা দিক হবে, একশোটা রাস্তা। একটা রাস্তা যাচ্ছে জোরে বলুন, একটা রাস্তা যাচ্ছে ঈমানের দিকে আর নব্বই রাস্তা যাচ্ছে কাফিরের দিকে। আর নব্বই যদি দিক দেখি তো সে বান্দা কাফির হয়ে যাচ্ছে, কিন্তু একটা রাস্তা আছে, ওই একটা রাস্তা দিক হিসেবে কিন্তু বান্দা মুসলমান হচ্ছে, মুসলমান থাকছে, কাফির হয়ে যাচ্ছে না। আলা হযরত লিখছেন আমাদের আকাবিরিন বলেছেন যে একটা রাস্তাও যদি তার তাকে মুসলমানের দিকে নিয়ে যাও, তার উপরে কুফরের ফতোয়া লাগাইও না, তাকে মুসলমানই বলো। জোর বলো। নিরানব্বই রাস্তা ছেড়ে দাও আর একটা রাস্তাকে ধরে থাকো, একটা রাস্তা হিসেবে তাকে মুসলমান বলো। এই আলোচনা করছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কোন বান্দা যদি কুফরিয়া কালিমা বলে, তার যদি নব্বই দিক যদি কাফিরের দিকে যায়, একটা দিক যদি মুসলমানের দিকে যায়, তাকে মুসলমান বলা হবে। এবার তাকে চুরি করে ওই দেওবন্দি মৌলভী বলছে, দেখেন কাসিম নানুতবিকে আল্লাহ মুসলমান লিখেছে, এখানে আলা আহমদ রশিদ রশিদ আহমদ গাঙ্গুহির কোনো কথাই না, মৌলানা কাসিম নানুতবির কোনো কথাই না, মৌলানা আম্বেটির কোনো কথাই, হ্যাঁ মৌলানা আশরাফ আলী থানভীর কোনো কথাই না। আর বলছে আমাদের আকাবিরিনকে আলা হযরত কাফির বলেননি, মুসলমান বলেছেন। আমি বললাম না লেখ, আলা হযরতই ফতোয়া লাগিয়েছেন এরা কাফির, আর উনি বলছেন যে মুসলমান। এ কি করে সম্ভব হতে পারে? আগুন আর পানি কি এক জায়গাতে জমা হতে পারে? যেখানে পানি সেখানে আগুন হতে পারে না। পানি আর আগুন এক জায়গাতে জমা হতে পারে না। যেমন পানি আর আগুন এক জায়গাতে জমা হতে পারে না, তেমনি আলা হযরতের জাত কোনোদিন দেওবন্দিকে মুসলমান বলতে পারে না। জোরে বলুন, ওয়াহাবি দেওবন্দিকে কোনোদিন মুসলমান বলতে পারে না। কেননা এরা কিতাবের মধ্যে নবীর গুস্তাখি করেছেন, গুস্তাখি করার জন্য এরা ইসলাম থেকে বাইরে হয়ে গেছে। জোরে বলুন। হ্যাঁ, এই কিতাবটা আচ্ছা হলো, কিন্তু বলেছে আমি সুন্নি, ওই সুন্নি আর গুজরাট বাড়ি। পরে এ কি করেছে কিন্তু রেকর্ডিং করেছে আমার কথাকে, আর রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে ইউটিউবে। আর আমার নাম লিখেছে যে Mufti Tafazzul hossain Naimi ঝাড়খণ্ড কা এলান আহমদ রাজা মুসলমান নেই, ঠিক আছে, ছেড়ে দিয়েছে। আমি দেখলাম, আমি বললাম আহমদ রাজা আলা হযরত মুসলমান নয়, আলা হযরত বলেছে দেওবন্দি মুসলমান, আর উল্টা আমাদের উপরে ওয়ার করছে যে আহমদ রাজা মুসলমান নয়। বুঝতে পারা গেল। এবার কিন্তু ভিডিও ছাড়ার পরে বোম্বাই থেকে, বোম্বাই মহারাষ্ট্র থেকে এক সুন্নি ব্যক্তি আলিম ফোন করেছে আমাকে, হুজুর আপনার ভিডিও শুনলাম, এ দেওবন্দি মৌলবি, এ দেওবন্দি মৌলবি গুজরাতের আলী আসগার নাম হলো, ইয়া আছে ল্যাংড়া, কি আছে দুই পায়ে কিন্তু হাত ল্যাংড়া আছে, আর হাত থেকে লুলহা, লুঞ্জাও আছে ল্যাংড়াও আছে, বুঝতে পারছেন? কিন্তু এই ল্যাংড়া লুঝা আর কিছু কাজ না, শুধু সুন্নি মৌলবীরাকে ফোন করে আর ফোন করে করে শুধু রেকর্ডিং করে আর ও সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, ইউটিউবে ছাড়ে, আর শুধু নিজের সাবস্ক্রাইব বাড়ায় আর শুধু ওই পয়সা কামায়, এটি করে। আমাকে ঠিক ল্যাংড়া তো কামাতে পারবে না, লুঞ্জা তো কামাতে পারবে না। এবারে এমন একটা রাস্তা জুনেছে, এই রাস্তা দেখে কিন্তু কামায়।
ল্যাংড়া আর লুঝা কিছু করে না, শুধু এই করে। তারপরে আমি দেখলাম ওই ভিডিওতে মুফতি জাহাঙ্গীরকে ছাড়েনি, মুফতি জাহাঙ্গীরের ভিডিও, মুফতি শামসুদ্দিন মিসবাহ, এক কথায় আমাদের আহলে সুন্নাহ বড় বড় আকাবিরের সঙ্গে কথা বলে আর উল্টা সিধা কথা বলে রেকর্ডিং করে ছেড়ে দেয়, এটা করে। ও হলো ল্যাংড়া লুজা। তো উনি বলছেন যে কামে তো ধামে তো পারে না, কিন্তু ল্যাংড়া লুলা কিছু করতে পারবে না, তো বসে বসে এটাই করে, শুধু এটাই করে। তারা যদি ফোন করে তো ফোন উঠাবেন না। হ্যাঁ, তো বুঝতে পারা গেল যে প্রথমেই ল্যাংড়া বললো যে আমি সুন্নি, আর পরে বুঝতে পারা গেল দেওবন্দি। শুরুতে আমাকে বলছে আমি সুন্নি, আর পরে বোঝা গেল কি এরা দেওবন্দি। কেন যে ও জানছে যে আমি যদি প্রথমেই বলে দিই আমি দেওবন্দি, ও যা ওরা জানছে যে আমি যদি বলে দিই যে আমি সুন্নি, তো ভালো মতন করে জানছে যে আরা আমার পাছে দিয়ে এমন কাঁচা লঙ্কার আগুনের হাওয়া দিবে না, ও পাগল কুকুরের মতন অলি গলিতে দৌড়ে বেড়াবে। তার জন্য এরা নিজকে সুন্নি বলে যে আমরা সুন্নি, আর সুন্নি বলে মানুষকে গুমরা করে। এদের উদাহরণ স্বরূপ আমি এক এতে বলেছিলাম, এদের উদাহরণ স্বরূপ ইবলিস, যেমন ইবলিস হযরত আবু হুরায়রার বাড়িতে মাল চুরি করতে গিয়েছিল চোরের রূপে, চোরের রূপে হযরত আবু হুরায়রা ধরছেন যে আমার মজবুরি আছে, আমাকে ছেড়ে দাও। একদিন হলো, দুই দিন হলো, তৃতীয় দিন ওই ইবলিস বলেছিল, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, এ আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, তোমাকে একটা দোয়া শিক্ষা দিচ্ছি। কি দোয়া? বলছে যখন বিছানাতে শুইবা তখন আয়াতুল কুরসিটা পাঠ করে ঘুমিয়ে যাবা, তোমার বাড়িতে কোনোদিন ইবলিস প্রবেশ করবে না। আবু হুরায়রা যখন ছেড়ে দিলেন এই দোয়াটা শিকার পরে নবীর দরবারে গেলেন। নবী পাক জিজ্ঞাসা করছেন, আবু হুরায়রা বলো কি খবর, ওই চোরের কি খবর? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ধরেছিলাম, তুই আমার মাল চুরি করছিস, চল তোকে সকালে নবীর দরবারে নিয়ে যাব। ওই বান্দা বললো যে তোমাকে আমি এমন একটা দোয়া শিক্ষা দিচ্ছি, তুমি ছেড়ে দিবে। বলো কোন দোয়া? আয়াতুল কুরসি পাঠ করে বিছানাতে ঘুমিয়ে গেলে ইবলিস বাড়িতে আসবে না। নবী পাক মুসকুটি মেরা হাসলেন আর নবী পাক বললেন, আবু হুরায়রা তুমি কি জানো কে ছিল? আবু হুরায়রা বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি চিনতে পারিনি। নবী পাক বলছেন, ওই নিজেই ইবলিস ছিল, ওই নিজে ইবলিস ছিল। তো ইবলিস চোরের রূপে আসছে। দেখেন রূপ বদলা হলো ইবলিসের কাজ। সুন্নি বলে সুন্নিকে গুমরা, সুন্নি বলে সুন্নিকে গুমরা করে। এদের এদের চেহারা হলো শয়তানের চেহারা, এদের চাল হলো ইবলিসের চাল। নিজকে সুন্নি বলে সুন্নি ভাই বোনে নিজের আকীদা পেশ করছে, হ্যাঁ সুন্নাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কথাকে পেশ করছে, আর লাস্টের সারমর্ম দিচ্ছে দেওবন্দি, দেওবন্দি। কথা বুঝতে পারা যাচ্ছে তো? হ্যাঁ, কেননা এরা আপনাদের গ্রামে আসবে, সালাম দিবে, কালাম সালাম কালাম করবে, মোহাব্বত করবে, আরে রে রে হাসবে, মুসকুটি মেরা হাসবে, কথা বলবে, আরে নমাজের দিকে চলো, তাবলীগি জামাত, মসজিদ নিয়ে যাবে, মাদ্রাসা নিয়ে যাবে, ভালো ভালো কথা বলবে। মানুষ আরে এরা তো সুন্দর কাজ করছে, সুন্দরী কাজ, ভালো কাজ, সুন্দর কাজ করছে, ভালো কাজ করছে। কিন্তু সমাজে ভালো কাজ, দেখতে ভালো কাজ, যখন এরা নিজের বাড়িতে নিয়ে যায় তখন কানে মুখ লেগে ফুসফুস করে কথা বলে। কি বলে? নিজের আকীদা, নিজের আকীদা। তোমাকে গ্রামে নামাজের নামে মসজিদে নিয়ে যায়, তোমাকে ধর্ম ইসলামের নামে এরা নিজের বাড়িতে নিয়ে যায়, ইসলামের নামে, কোরআনের নামে, হাদিসের নামে, তাবলীগে জামাতের নামে। আর তোমাকে যখন নিজের ক্যাপচারের ক্যাপচারে নিয়ে চলে আসে, তোমার উপরে যখন নিজের হুকুমত কায়েম করে ফেলে, তখন ফির ওই বান্দা শিক্ষা দেয় নিজের দেবান ওরা নিজের আকীদার শিক্ষা দেয়, আকীদার শিক্ষা দেয়। নবীর সম্পর্কে কি আকীদা রাখবা? নবী ইলমে গায়ব জানতেন না। নবীর বিষয়ে কি আকীদা রাখবা? নবী হাজির ও নাজির নাই। নবীর বিষয়ে কি আকীদা রাখবা? নবী তো হলেন আমাদের মতন মানুষ, নবী তো হলো আমাদের বড় ভাইয়ের মতন। যেমন বড় ভাইয়ের সম্মান করছো, নবীর সম্মান করো। এই মতন আকীদা ওরা পার্সোনাল নিয়ে গিয়ে দেয়, সমাজের সামনে দেয় না। কেননা এরা জানছে যে সমাজের সামনে যদি বলে দিই নবী গায়েবের জ্ঞান রাখতেন না, সমাজের সামনে যদি বলে দিই, নিজের আকীদাকে যদি প্রকাশ করে দিই, তো জুতা পড়বে, জুতা। এই জুতা খাওয়ার থেকে বাঁচানোর জন্য এরা সমাজে বলতে পারে না, মসজিদে দাঁড়িয়ে বলতে পারে না, স্টেজে বলতে পারে না, এদের কেতাবে লিখে দিয়েছে, কেতাবে লিখে দিয়েছে। তার জন্য সবাইকে শুধু মুসলমান বললে হবে না বাবা।